পরিত্যক্ত তিস্তা আবাসনে ভয়াবহ আগুন, এলাকায় চাঞ্চল্য। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়ার শান্তিনগর এলাকায় পরিত্যক্ত তিস্তা আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ডে উত্তেজনা ছড়ায়। সোমবার দুপুরে হঠাৎ আগুন দেখা গেলে স্থানীয়দের সঙ্গে ছুটে আসেন প্রাক্তন প্রধান শান্তিরঞ্জন মৃধা। দ্রুত খবর দেওয়া হয় ইসলামপুর দমকলকে। কিছুক্ষণের মধ্যেই দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে যায়। দমকল কর্মী ও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কিভাবে সরকারি এই আবাসনে আগুন লাগল তা স্পষ্ট নয়। দমকল বিভাগের আধিকারিকরা ঘটনার তদন্ত শুরু করেছেন।
ইসলামপুর fire station. আমরা শুনতে পাই এই তিস্তার এখানে যে কম্পাউন্ডে, কোয়ার্টার কম্পাউন্ড পুরানা অ্যাবান্ডন ছিল, এইখানে হঠাৎ আগুন লেগেছে। এখানে তো কোনো ইলেকট্রিসিটিরও কিছু দেখি না, হয়তো কোনো পাতা পোতাতে কেউ দুষ্কৃতী লাগিয়ে দিয়েছে মনে হয়। ভিতরে কিন্তু এটা দীর্ঘদিন থেকে এটা কিন্তু এখানে কেউ থাকে না আর কি। এটা আপনার অ্যাবান্ডন ঘর, আমরা যতদূর জানতে পাই। আমরা আসলাম একটা গাড়ি এনে আমরা অলরেডি আগুনটা ওয়ান জেট ইউজ করে আগুনটা আমরা কন্ট্রোল করলাম। কোনো আগুন কন্ট্রোল হয়ে গেছে।
কন্ট্রোল হয়ে গেছে।
পাবলিক এখানে কোনো উত্তেজনা নাই। আমরা ভালোভাবে কাজটা সফল হলো, আমাদের কাজ করা, আগুন নিবানো হলো। আর এখন এখানে পাঞ্জিপাড়ার আমাদের মেজবাবু আছেন, ওনাকে আমরা টোটাল ওনার সামনে আমরা হ্যান্ড ওভার করে আমরা এখন এখান থেকে আমাদের গাড়ি উইথড্র করব।
Thank you.
বললাম কি, কিভাবে আগুন লাগলো?
কে জানে ঠিক আমরা বুঝে উঠতে পারছি না। তবে কিছু দেখা যাচ্ছে ওই ভুট্টার কিছু ডাটা বাটা আছে এর মধ্যে, হয়তো রাখা ছিল। কোনো স্মাইক বা কোনো বদমাশি ছেলে পেলে এসে হয়তো সিগারেট বিড়ি খেয়ে হয়তো ফেলে দিয়েছে, এমন কিছু ঘটনা ঘটেছে।
এগুলোতে কারেন্ট ফেরেন্ট কিছু নাই কোয়ার্টারগুলোতে?
হ্যাঁ, বলেন।
কোয়ার্টারগুলোতে কারেন্ট নাই, কিছু নাই?
না না না।
তো মানে কি কেউ লাগাই দিতে পারে ওরকম?
ওই বাচ্চা কাচ্চাকেও বিড়ি সিগারেট খেয়ে বদমাশি করে কত করে দিয়ে চলে গেছে।
এগুলো সরকারি কোয়ার্টার?
সরকারি তিস্তা প্রজেক্টের কোয়ার্টার।
বাকি একটাই কোয়ার্টারে তো আগুন লাগছে?
একটাতেই লেগেছে।
কি নাম আপনার?
শান্তিরঞ্জন মৃধা, এক্স প্রধান, পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত।